ইন্ডিয়ার মধ্যে এমন একটি কমিউনিটি আছে যারা ইন্ডিয়ার 40 থেকে 45% business চালায়। আর এই কমিউনিটি ইন্ডিয়ার রাজস্থানের মারওয়ারে বসবাস করে। আর এই কারণেই এদেরকে আমরা marwari বলেই চিনি। মারওয়ারিরা টাকা সম্পর্কে খুব ভালো বোঝে। ইন্ডিয়াতে যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন Aditya Birla group, Bajaj, Emami, the Times group, eMart, Haldiram, Lenskart, Myntra, Zomato, এই সমস্ত কোম্পানির মালিক হলো এই marwari. কিন্তু অবাক করে দেওয়ার মতো কথা হলো, এদের শিক্ষাগত যোগ্যতা খুব বেশি হয় না, কিন্তু তারপরেও টাকা এবং business এর সম্পর্কে এরা ইন্ডিয়ার নাম্বার 1 কমিউনিটি। আর এই কারণেই হয়তো বলা হয়, যেখানে রেলগাড়ি পৌঁছাতে পারে না সেখানে পৌঁছায় গরুর গাড়ি, আর যেখানে গরুর গাড়ি পৌঁছাতে পারে না সেখানে পৌঁছায় এই marwari. এখন প্রশ্ন হলো, এই মারওয়ারির কাছে এমন কোন সিক্রেট আছে যার কারণে এরা ইন্ডিয়ার টপ রিচ কমিউনিটি? আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সিক্রেট সম্পর্কেই কথা বলবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Secret number 1, opportunity শিকার। 2005 সালে টপ 3 রিচেস্ট পার্সন ছিল লক্ষ্মী মিত্তলজি, যিনি একজন marwari বিজনেসম্যান। তখন যেখানে বিল গেটস ওনার টাকা কম্পিউটার এবং টেকনোলজির ওপর ইনভেস্ট করছিলেন, সেখানে এই মিত্তলজি নিজের টাকা স্টিল ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করছিল। আর ওই সময় স্টিল ইন্ডাস্ট্রি ভালো পারফরমেন্স করছিল না, কারণ স্টিলের র মেটেরিয়ালের দামটা মার্কেট ডিসাইড করে। এছাড়া ফিনিশ প্রোডাক্টের প্রাইস আপনি ঠিক করতে পারবেন না। আর এই রকম পরিস্থিতিতে স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে ইন্টার করা অনেক রিস্কি একটি কাজ ছিল, প্রফিট তো অনেক দূরের কথা। কিন্তু মিত্তলজি ডিসাইড করেন যে উনি স্টিল ইন্ডাস্ট্রিতে ইন্টার করবেন। আর 1976 সালে উনি একটি স্টিল প্লান্ট সেট আপ করেন। আর এত সমস্যার পরেও উনি one of the largest steel business তৈরি করেন। কিন্তু কিভাবে? তাহলে সেটা হলো অপরচুনিটি দেখে। যেখানে 1980 সালে মানুষ ডোমেস্টিক মার্কেটে স্টিল business করছিল, সেখানে মিত্তলজি ইন্টারন্যাশনাল মার্কেটে business করে। আর ওই সময় ইন্টারন্যাশনাল মার্কেটে কোনো বড় প্লেয়ার ছিল না, আর এই কারণে খুব দ্রুত স্টিলের business গ্রো হয়। marwari লোক অপরচুনিটিকে কখনোই মিস করে না। Secret number 2, self management. Marwari লোক যার সঙ্গেই কাজ করিয়ে নেক না কেন, কাউন্টারে সবসময় নিজেই বসে থাকে আর প্রতিটা টাকার সঠিকভাবে হিসাব রাখে। মারওয়ারিরা তাদের হিসাবে অনেক বেশি পাকা হয় যে কত মাল এসেছে, কত মাল গেছে, কার কাছে থেকে কত টাকা পাওয়া যাবে, কাকে কত টাকা দিতে হবে, এই সব কিছু তারা খুব ভালোভাবে হিসাব রাখে। এছাড়া কোনো একটি এমপ্লয়ি যদি চায়ের জন্য 10 টাকা নিয়ে থাকে, তাহলে সেটাও তারা লিখে রাখে। আর যদি ট্যাক্সের কথা বলা হয়, এরা লিগেলি নিজের ট্যাক্স সেভ করে নেয়, এরা বিনা কারণে ট্যাক্স দেয় না, অর্থাৎ সরকারও এদের পকেট থেকে টাকা বার করতে পারে না। Secret number 3, income stream. এদের মেন ইনকাম হলো business থেকে। এদের অবশ্যই নিজের কোনো না কোনো business থাকবেই, কারণ এরা বিশ্বাস করে এদের কাছে যত টাকাই থাকুক না কেন কখনোই নিজের business টা যেন বন্ধ না হয়ে যায়। এছাড়া এরা আর একটি পদ্ধতিতে ইনকাম করে, সেটা হচ্ছে রেন্টাল ইনকাম। যেমন নিজের কোনো প্রপার্টি রেন্টে দেওয়া অথবা কোনো একটি বাড়ি রেন্টে দেওয়া। আর একটি ইনকাম পদ্ধতি হলো ইন্টারেস্ট ইনকাম। এরা কখনোই ইন্টারেস্ট ছেড়ে দেয় না। marwari হলো এমন একটি কমিউনিটি যারা নিজের আত্মীয়দেরকে টাকা দিলেও তাদের কাছে থেকে ইন্টারেস্ট নেয়। এরা সম্পর্ক ভালো রাখতে জানে এবং নিজের টাকা ইন্টারেস্ট সহ ফেরত নিতে জানে। আর একটি হ্যাবিট এদের মধ্যে আছে, সেটা হলো এরা কখনোই এদের টাকাকে ফেলে রাখে না। হয় এরা এদের টাকাকে লং টার্মের জন্য ইনভেস্ট করে দেয়, আর যদি কোনো কিছু বুঝতে না পারে তাহলে এরা প্রপার্টি অথবা গোল্ডে ইনভেস্ট করে। Secret number 4, long term vision. Marwari লোক কখনোই শর্ট টার্মের কথা চিন্তা করে না। এরা যখনই কোনো business স্টার্ট করে তখন এটা ভেবেই শুরু করে যে আগামী কয়েক প্রজন্ম পর্যন্ত যেন এই business টা চলতে থাকে। আর এই কারণেই আপনি দেখতে পাবেন মারওয়ারিদের কাজ করার লোক পরিবর্তন হয়ে যায়, কিন্তু মারওয়ারিদের কাজ পরিবর্তন হয় না। এরা যখন কোনো business শুরু করে, শুরুতে প্রফিট হোক অথবা না হোক, এরা কাজ করতে থাকে, কারণ এদের ফোকাসটা হলো লং টার্মের জন্য। এরা নিজের ফিউচারকে সিকিউর করার জন্য নিজের প্রেজেন্টকে রিস্কের মধ্যে রাখে। আর শুরুর কিছু বছর যে ইনকাম এরা করে সেই সমস্ত টাকা এরা ইনভেস্ট করে দেয়, যাতে এদের business টা এক্সপ্যান্ড হতে পারে। এছাড়া এরা কখনোই business এর পার্টনারকে পরিবর্তন করে না, সেটা কোনো সাপ্লায়ার হোক অথবা কাস্টমার, কারণ এরা বিশ্বাসের উপরেই কাজ করে। এছাড়া এরা এদের পরিবারের মধ্যেও business এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করে, যাতে তারা তাদের business টা ভবিষ্যতে তাদের সন্তানদেরকে বুঝিয়ে দিতে পারে। Secret number 5, value of product. একটি marwari যে কোনো প্রোডাক্টকে তার ভ্যালু অনুযায়ী কেনে। যদি কোনো একটি জিনিসের প্রাইস তার ভ্যালুর থেকে বেশি হয় তাহলে একটি marwari কখনোই সেটা কিনবে না। আজকাল কিছু মানুষ তো 10,000 টাকা থেকে 50,000 টাকা দামের জুতো কিনে সেটাকে বাড়িতে সাজিয়ে রাখে, কিন্তু মারওয়ারিরা এমনটা কখনোই করবে না। যদি কোনো মারওয়ারিকে বলা হয় এই জুতোর দাম 10,000 টাকা, তাহলে তারা বলবে জুতোতে কি সোনা লাগানো আছে, কারণ এই জুতো 500 টাকাতেও পাওয়া যাবে। দোকানদার যখন উত্তরে বলে এটা লিমিটেড এডিশন, তখন মারওয়ারিরা বলে লিমিটেড এডিশন বলে কিছু হয় না, 10,000 টাকা দিয়ে জুতো কিনে আমি কি মাথায় পরব? এর অর্থ হলো এই প্রোডাক্টের প্রাইসটা এদের সঠিক মনে হয়নি। আর যতক্ষণ পর্যন্ত একটি মারওয়ারির প্রোডাক্টের প্রাইস সঠিক মনে না হয় ততক্ষণ পর্যন্ত বড় বড় সেলাররাও এদেরকে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারে না। এরা সব কিছু কম প্রাইসের মধ্যে খোঁজে। যদি দোকানদার বলে এটাই হলো সঠিক প্রাইস, তারপরে এরা বলবে এখনও ডিসকাউন্ট দিতে হবে। অন্যদিকে এরা এদের নিজের business এ কাউকে ডিসকাউন্ট দেয় না। এরা বলবে আমি আপনার কাছে থেকে বেশি টাকা কেন নেব। এছাড়া এরা এদের business এ সবসময় অল্প স্টাফ রেখে দেয়, আর যাদেরকে এরা স্টাফ হিসাবে রাখে তাদের সঙ্গে এরা ফ্যামিলির মতোই ব্যবহার করে। যে কারণে এদের কাছে যে স্টাফগুলো কাজ করে তারা সততার সঙ্গে কাজ করে। এছাড়া marwari লোক নিজের প্রোডাক্টের উপরে সম্পূর্ণ মনোযোগ দেয়, যাতে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ না হয় এবং মার্কেটে তারা লম্বা সময় পর্যন্ত business করতে পারে। তো বন্ধুরা, এই ছিল কিছু সিক্রেট যা marwari লোকগুলো মেনে চলে, আর এই কারণেই এরা ভারতের সবথেকে ধনী কমিউনিটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.